শুভ সকাল, জয় রাম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। দেখো বন্ধুরা, শান্তির বাজার রাম ঠাকুর স্মৃতি মন্দির। দেখো ঢুকছি। দেখো নাট মন্দিরটা অনেক বড়। দেখো কাকাটা ফুল পাড়ছে। এদিকে দেখো সাদা ফুল। দেখো কাকাকে জিজ্ঞাসা করছি, কাকা কেমন আছো? বললো ভালো আছি। কাকা আমাকে জিজ্ঞাসা করছে তুমি কেমন আছো? আমি বললাম ভালো আছি। একটা বড় ফিল্টার দেখো, এটা রান্নাঘর। দেখো রঙ্গন ফুলের গাছ, অনেক সুন্দর। দেখো নতুন করে মন্দির হচ্ছে, সিঁড়ি হবে, অনেকগুলো ঘর। দেখো দোতলা সিস্টেম, তিনতলা সিস্টেম। দেখো এখানে অনেক তুলসী গাছ, ঠাকুর মন্দির। দেখো টাইলসের মধ্যে মানুষের নাম লেখা আছে। দেখো ঠাকুরকে খুব সুন্দর দেখাচ্ছে। দেখো দুটা ঘড়ি আছে, একটা বড় ঘড়ি একটা ছোট ঘড়ি। দেখো বন্ধুরা, ঠাকুর খুব সুন্দর, ঠাকুরের সিংহাসনটাও খুব সুন্দর। ঠাকুরের দেখো খাটটা খুব সুন্দর। দেখো বাইরে এদিক ফুলগুলো দিয়ে অনেক সুন্দর করে সাজিয়েছে। দেখো খুব মিষ্টি লাগছে। গাঁদা ফুলগুলো শুকিয়ে আছে, কাশি গেন্দা। বাইরের দিক থেকে এমন লাগছে ঠাকুরকে, দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর লাগে। এখানে কীর্তন করে নাট মন্দির অনেক বড়, অনেক বড়, খুব সুন্দর। দান বাক্স, পাশে একটা ঘর আছে, ওই ঘরটার মধ্যে অনেক কিছু আছে, ঠাকুরের জিনিস। দেখো ঠাকুরকে আবার দেখাচ্ছি, দেখো খুব সুন্দর লাগছে সকাল সকাল ঠাকুরকে। জয় রাম। হুম, দেখো কেমন আছো বলো বন্ধুরা তোমরা সবাই। দেখো মন্দিরটা কেমন কমেন্টে বলবে। তোমরা কে কে দেখছো শান্তির বাজার থেকে বলবে, আশেপাশ থেকে। আমাদের বাড়ি ওইখানটায়, বাড়ি যাওয়ার সময় দেখো গিয়েছিলাম। ফুলের বাগানটা দেখো, পাতাবাহার, অনেক রকমের ফুল আছে, অনেক সুন্দর। পাতাবাহারটা খুব সুন্দর বন্ধুরা।